হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Ayushi Lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল উঠে মায়ের ঘরটা সমস্ত কাজবাজ কিন্তু আমি করছি, কারণ দেখো তো রাত্রেবেলা এখানে ঘুমানো হয়েছে, ঘর বাড়ি পরিষ্কার করার দায়িত্ব তো উঠান বাড়িঘর সব কিছু কিন্তু ঝাড় দিতে হবে। তার প্রথমেই আমি কিন্তু ঘরটা পরিষ্কার করে নিই। ঘরটা দেখো এদিকে বিছানা চাদর উপরে সবগুলো রেখেছি, জানলার পাশে কিন্তু সবগুলো উল্টে পড়ে গেল। দেখো তো কাণ্ড কারখানাটা। তারপর পড়ে গেল, ভাবছি যে ওইখানে থাক, একটু ঝেড়ে ঝেড়ে না হয় আর কি ভাঁজ করে রাখবো। তো যাই হোক, এদিকে কিন্তু বিছানাটাও উঠিয়ে ঝাড় দিচ্ছি, ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে রাখতে হবে। দেখো তো হাতে যেহেতু শাঁখাটা নেই, শাঁখাটা বেড়ে গেছে, তার জন্য কিন্তু হাতটা দেখতে খুবই খারাপ লাগছে, খারাপ লাগে দেখতে। আর মানে বিবাহ আর কি মহিলার কাছে যদি হাতে শাঁখা না থাকে তাহলে কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। শাঁখাটা কিনতে হবে আর কি। শাঁখাটা বেড়ে গেছে, কি আর বলি তোমাদেরকে বন্ধুরা, আমার হাতে এত শক্ত, কি আর বলি, কোনোখানে লাগলেই ফেটে যায় আর কি, শাঁখা বেড়ে যায়। তারপরে এদিকে ঘরের কাজ বাজ করছিলাম, এদিকে কিন্তু আমার ঠাম্মা এসেছিলো, মানে ঠাকুমা এসেছিলো। ঠাকুমা এসে বলছে তোর মা কোথায়? আমি বলি মা তো নেই, কোথায় যেন গেল। তো যাই হোক, মা এদিকে কিন্তু মানে সিমেন্টের, যেহেতু আমাদের বাথরুম পায়খানাটা হচ্ছে, তো সিমেন্টের আর কি অর্ডার করতে আর কি গেছে আর কি, অর্ডার ফোন করতে গেছে। তো আমার মোবাইলে যেহেতু নেটওয়ার্ক পায় না, জিও সিম যেহেতু, তার জন্য কিন্তু মানুষের মোবাইলে, বোনের মোবাইল দিয়ে ফোন করবে, তাই জন্য কিন্তু ওদের বাড়ি গেল।
সকাল সকাল স্নান করা কিন্তু আমার হয়ে গেল। স্নান করে চলে আসলাম চা খেতে। তো এখন চাটা খেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো চা নিয়ে নিয়েছে এদিকে, চাটার কালারটা দেখো।
চায়ের কাপ ধরে ফটো তুলে তোমাদেরকে দেখাচ্ছি আর কি। চায়ের কাপটা আমার এত পছন্দ, কি আর বলি তোমাদেরকে, পছন্দ হয়েছে তাই জন্য কিন্তু একটু ফটো তুলে নিলাম। ফটো তুলে নিয়ে বক বক করছি।
তো চাটা খাওয়ার জন্য টোস্টের জন্য কিন্তু অপেক্ষা করা হচ্ছে। তো টোস্টটা নিয়ে আসলে আর কি খাবো।
উঠানে বসে রৌদ্রতে বসে চা খাওয়ার কিন্তু মজাই আলাদা, তাই না? এটা হলো আমার মা, যেটা জন্ম দিয়েছে আমাকে, 10 মাস 10 দিন গর্ভে রেখে জন্ম দিয়েছে, এইটা হলো আমার মা, জন্মদাতা মা। তো যাই হোক, এটা আমি কিন্তু একটু তোমাদের সঙ্গেই আর কি করলাম আর কি। তারপরে দেখো এদিকে কিন্তু আমার মা যেহেতু ধান সিদ্ধ করেছে, কালকে রাতেই সিদ্ধ করে রেখে দিয়েছে ঢেকে, আজকে কিন্তু মা আর মেয়ে মিলে আমরা কিন্তু শুকোতে দিচ্ছি ধানগুলা। তো যাই হোক, এদিকে তো বাড়ির কাজ তো করতে হবে, তাই না? মাকে এসেছি একটু হেল্প করার জন্য, কিন্তু কি আর বলি, ভগবান আমাদের উপর এতইটাই নারাজ হয়ে গেছে, কি আর বলি তোমাদেরকে। এদিকে তো শুনি যে শ্বশুরমশাই আমার হাসপাতালে যাবে, হাসপাতালে ভর্তি করাবে। তোমরা সবাই, আমি জানি তোমরা সবাই আমাকে এই প্রশ্নই করবে, শ্বশুরমশাই অসুস্থ আর তুমি গিয়ে আছো বাপের বাড়ি। সেটা আমাদের গ্রামেরও কিছু কিছু লোক আমাকে বলছিল, মানে অনেক জনই আর কি আমাকে বলছিল যে শ্বশুরমশাই অসুবিধা, অসুস্থ, তুমি গিয়ে আছো বাপের বাড়িতে। তো অনেকে অনেক আমাকে অনেক কথা বলেছে, আমাকে তো শুনতে হবে, তাই না? ও এগুলা কথা শোনার জন্য আমি জন্ম নিয়েছি, শুনতে তো হবেই। শ্বশুর বাড়িতে পা রেখেছি, তা তো শুনতে হবে, তাই না?
তারপরে আসার পরে অনেক অনেক মানুষের অনেক কথা শুনে আমার তো মনটা খারাপ হয়ে গেল। কী আর বলি, শুনতে তো হবে, মানুষ রূপে যেহেতু জন্ম নিয়েছি সুখ দুঃখ সমস্ত কিছু কিন্তু করতেই হবে। তো যাই হোক, ওগুলো কথা বাদ দিই, ওগুলো কথা বলেও কোনো লাভ নেই। তারপরে চলে আসলাম আমি পিসিদের বাড়িতে কাজ করতে। পিসিরা যেহেতু, আমার কাকিমার যেহেতু হাত ভেঙেছে, তার মধ্যে ছোটো কাকিমার আর কি বাচ্চা হয়েছে। তো মেয়ে বাচ্চা হয়েছে, সবার প্রথমে এই কথাটাই বলে রাখি। তো মেয়ে বাচ্চা হয়েছে তো অসুবিধা, পিসি ওরা এসেছিলো, পিসিরও একটা ছোট্ট বাচ্চা আছে আর কি। তো তোমাদের সঙ্গে আগেই হয়তো শেয়ার করলাম আমি যে ওইটা হলো পিসির ছেলে আর কি। পিসির ছেলে মানে 4 মাস হচ্ছে আর কি। আর ওটুকু বাচ্চা নিয়ে কীভাবে কাজ বাজ করে, আমি তবুও আর কি আগিয়ে দিচ্ছি কাজ টাজগুলো ঢুলুতে বসিয়ে তারপরে কিন্তু আমি কাজ বাজগুলো করে দিচ্ছি। এদিকে তো শাক বেছে দিলাম, এদিকে লাউ শাকের ডগা, লাউয়ের পাতা, তারপরে হলো সিম ভাজা, এগুলাই করবে। তারপরে ডাল হয়তো রান্না করবে। তো আমি ওগুলো শাক টাক বেছে দিয়ে কিন্তু আমার ঘরে চলে আসলাম। ঘরে এসে আমি কিন্তু আমার কাজগুলো সামলিয়ে নিচ্ছি। তো এদিকে আমার কাজ বাজ তো দেখতেই পাচ্ছ, আমার আলনাটার অবস্থা তো দেখতেই পাচ্ছ কত খারাপ হয়েছে, তাই না? যেহেতু বাড়িতে মেয়ে নেই, তার জন্য কিন্তু ঘর বাড়ি এরকম হয়ে থাকবে। আর ভাগ্নি যদি আমার বড় হয়ে যায় তাহলে তো ঘরের কাজ বাজগুলো ওই করবে, তাই না? তো বড় হয়ে যাওয়ার অপেক্ষা আর কি। হয়তো করতেও হয়তো বলবে যে হ্যাঁ অগোছালো আছে ঘরটা, আমার জামা কাপড় এইভাবে এলোমেলো করে রেখেছে, আমি হয়তো ভাঁজ করে রাখলে অনেকটাই সুন্দর লাগবে। যদিও করে তাহলে তো অবশ্যই করবে। তারপরে দেখো আমি সব জামা কাপড় কিন্তু নামিয়ে নিয়ে ঘরটা ঝকঝক করে পরিষ্কার করে রাখবো। আর সকালে উঠে কিন্তু আমি অনেক কাজ বাজ করলাম, কাজ বাজ করে কিন্তু স্নান টান করে নিলাম। দুইটা বিছানা আছে, এটা দুইটা বিছানায় তুলে নিলাম। তুলে নিয়ে কিন্তু ঘরটাও ঝাড় দিতে হবে। ঘরটা অনেকটাই নোংরা হয়েছে, কী আর বলি, যেহেতু মেয়ে নেই বাড়িতে, মেয়ে না থাকলে তো ওরকম অন্যরকম হয়ে যায় ঘর বাড়িগুলা। তারপরে দেখো এক এক করে কিন্তু আলনার জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে কিন্তু আমি পরিষ্কার করছি, <clears throat> ভাঁজে ভাঁজে রেখে দিচ্ছি। আর ভাঁজ করার পরে আমার ঘরের লুকটা কিন্তু একদমই মানে চেঞ্জ হয়ে যাবে। আমার ঘরের তো না, মায়ের ঘরের রুমটা একদমই চেঞ্জ হয়ে যাবে। আমি আশা করি যে এটা ঘর যদি যদি ভিটিটা যদি ভিতটা যদি পাকা করে দেয় তবুও অনেক সুন্দর লাগবে, আর যদি ফুল ওয়ালটাও করে নেয় তবুও সুন্দর লাগবে। আমার হলো কথা হলো এটা। আর আমাদের ঘরটা কিন্তু অনেকটাই উঁচুতে, মানে উঁচু করে আর কি বানিয়ে নিয়েছে। তো যাই হোক, এক এক করে কিন্তু আমি সমস্ত কিছু কিন্তু ভাঁজ করে রাখছি। আর নতুন নতুন জামা কাপড় যেগুলো বের করেছি, এখানে ওখানে গেছে আর কি, বিয়ে বাড়িতে হোক, বিয়ে বাড়িতে সরস্বতী পুজোতে মানে জামা টামা পরে আর কি ঘোরাঘুরি করেছে যেহেতু ভাই, ওগুলো কিন্তু ধুয়ে ধুয়ে আলনার মধ্যে রেখে দিয়েছি। ওগুলোও কিন্তু আমি ভাঁজ করে শোকেসের মধ্যে রেখে দেবো এক এক করে। তো শোকেসে রাখার পরে কিন্তু যে লুকটা চেঞ্জ হয়ে যাবে। শোকেসটারও অবস্থা খুবই খারাপ, কারণ যখন আমার দিদি ছিল তখনই কিন্তু নিয়েছিল। দিদি আজকে বিয়ে হওয়ার অনেক কয়েকদিন হলো, মানে কয়েকদিন না, অনেক কয়েক বছর হলো, 6 বছর থেকে 7 বছর এরকম হলো কিন্তু দিদি বিয়ে হওয়ার আর কি।
হ্যাঁ, তারপরে এদিকে আমি কিন্তু বাজে বাজে রেখে দেওয়ার পরে কিন্তু মানে আলনার লুকটা কিন্তু অন্যরকম আর লাগছে আর কি, অন্যরকম মানে সুন্দর হয়ে যাচ্ছে, অনেকটাই সুন্দর লাগছে দেখতে। তারপরে দেখো এদিকে বিছানা, এদিকে দুয়ারের পর্দাটা মানে দরজার পর্দাটাও সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো। তো যাই হোক, এদিকে আমার কিন্তু কমপ্লিটের দিকে আলনা ভাঁজ করা। আমি কিন্তু আলনা ভাঁজ করতে খুবই ভালোবাসি, বিছানা পাটি সমস্ত কিছু কিন্তু ভাঁজ করতে খুবই ভালোবাসি। আর আমার যদি এলোমেলো থাকে ঘর বাড়ি, তবু কিন্তু যারই ঘর বাড়ি হোক না কেন <clears throat> পরিষ্কার করে রেখে দেবো। আমি আরেক জায়গায় আমি আরেকটা ঘটনা বলি তোমাদেরকে, মানে ঘটনাটা বলতে খুবই খারাপ লাগে, কি আর বলি মানে। তারপরে দেখো আমার শোকেসটা আমি মাঝে মাঝে রেখে দিচ্ছি, যেহেতু ভাইয়ের জামা কাপড়গুলো অন্নপ্রাশন বাড়ি হোক, অন্নপ্রাশন বাড়ি, বিয়ে বাড়ি, তারপরে হলো এগুলাতে ঘোরাঘুরি করছে। ও আমাকে নিজে বলে যে আমি তো বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে গেছি, তুই আমার আলনা আর বাড়ি ঘরটা একটু পরিষ্কার করে দিত। দেখো তো নাইটিটা যখন আমি এভাবে মানে রেখে দিয়েছি তখন দেখতে কেমন লাগছে, হয়তো দেখতে খারাপ লাগছে। তারপরে কিন্তু গুটিয়ে দেবো আর কি, গুটিয়ে দিয়ে পরিষ্কার করে রাখবো। তারপর দেখো একটু গুটিয়ে দিলাম, হয়তো ভালোই লাগছে দেখতে। কিন্তু নিচে মানে অগোছালো জামা কাপড় সমস্ত কিছু কিন্তু আছে। আর দেখো স্যুট প্যান্ট সমস্ত কিছু কিন্তু এখানেই ভাঁজ করে রেখে দেবো, কারণ আলনার মধ্যে তো জায়গা নেই, আলনাটাও বেশি বড় না, তার জন্য ভাঁজে ভাঁজে আর কি এখানে রেখে দেওয়া হচ্ছে। এক এক করে এখানে আমি রেখে দিচ্ছি জামা কাপড়গুলো। তারপরে দিদি আমার শুয়ে আছে, দিদিকে ধমকি দিয়ে আর কি ঘর থেকে বের করে দেবো, মানে সারাদিনে শুয়ে থাকবে, কোনো কাজকর্ম করবে না, এটাই ব্যাপার আর কি। সারাদিনে কোনো কাজ করে না, রান্না বান্না সমস্ত কিছু কিন্তু মা আর আমি দুজনে মিলে করি। তারপরে মশারি ছিল আরেকটা, তো মশারিটা শোকেসের মধ্যে রেখে দিলাম। আর নিচে আমি ওইভাবে রাখছি আর কি জামা কাপড়গুলো, যেহেতু এগুলো একটু পরেই পরবে। মেয়েকে মেরে দেখো কাণ্ড কারখানাটা ওইখানে খালি গায়ে পড়ে রয়েছে। আর দিদিকে বললাম এখান থেকে উঠে চলে যাও বাইরে, মানে কাজ আমার বিছানা পাটিগুলো সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দিই।
তারপরে দেখো এদিকে কিন্তু আমি ঘর বাড়িগুলো গুছিয়ে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। তারপরে দেখো ওদিকে কিন্তু আলনার তলটাও আমি ছাড় দেওয়া দেওয়ি করছি। তারপরে আমার এমনই রাগ উঠেছে, সবগুলো কিন্তু নিচে ফেলে দিয়েছি, নিচে ফেলে দিয়ে কিন্তু সুন্দর করে তুলে নিচ্ছি এক এক করে। আর দিদি যেহেতু ওষুধের সাহায্যে কিন্তু মানে মাথার ব্রেন কাজ করে, আর ওষুধ না খেলে কিন্তু মাথার ব্রেন এতটাও কাজ করে না। তারপরে দেখো আমার আবারও রয়েছে কয়েকটা জামা, তো গেঞ্জি রয়েছে, বাবার গেঞ্জিগুলো সুন্দর করে ভাঁজ ভাঁজ করে রেখে দিচ্ছি, তাহলে খুঁজতেও সুবিধা হবে। আর তোমরা তো জানোই ছেলে মানুষরা জামা খুঁজবে যেভাবে সেভাবে, আলনাতে জামা খুঁজে টুজে কিন্তু পরবে, তার জন্য কিন্তু ফাঁকা জায়গায় রেখে দিচ্ছি যাতে খুঁজতেই পাওয়া যায় আর কি। তারপরে মোবাইলটা কিন্তু আমি ওই যে টুলের মধ্যে রেখে দিয়েছি, টুলটাও কিন্তু ঘরে ঘরে রাখছি, তার জন্য কিন্তু এখন ঝাড়টা দিয়ে নিই বিছানাটা ঝাড় দিয়ে ভাইয়ের আরেকটা সোয়েটার রয়েছে, সোয়েটারটাও রেখে দিই। তারপরে দেখো এখন হলো ঘরটা ঝাড় দেওয়ার পালা। ঘরটা সুন্দর করে ঝাড়টা দিয়ে নেই, ঘরটা সুন্দর করে ঝাড় ঠাড় দিয়ে কিন্তু রেখে দেবো। আর বিছানা ঝাড় দেওয়া ঝাড়ুটাও কিন্তু মোটা আছে। তার আমি কি করেছি বলো তো বন্ধুরা, বিছানা ঝাড় দেওয়া ঝাড়ুটা দিয়ে ঘরটা ঝাড় দিলাম। তো ঘরটা উঠান বাড়ি ঘরে ঝাড়টা দিয়ে এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্নাবান্নাটাও করব। এদিকে আলুটা ভাজা বসিয়ে
তো সকাল থেকে এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া হবে আর কি, রান্না বান্না কমপ্লিট। তো আজকে রান্না করা হয়েছে ছ্যাঁকা, তারপরে আলু ভাজা, আর হয়েছে এদিকে
আজকে হবে আলু ভাজা, তারপরে বলে তো দিলাম আলু ভাজা ছ্যাঁকা। তো পাতাকপি, আলু, মূলো, এই সল্লুক বলে একটা কিন্তু খাবার ছ্যাঁকাতে দেওয়ার আছে, ওগুলো দিয়ে আর কি ছ্যাঁকা হবে। তো আমি এদিকে ডিম ভাজা করতে নিচ্ছি, মেয়েকে তো ছ্যাঁকা খাওয়ানো যাবে না, তো আর কি আমি ডিমটা অমলেট করে নিচ্ছি। এদিকে রান্নাঘরে চলে আসলাম, এক এক করে কিন্তু বাড়িঘর সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করছি। এদিকে রান্নাঘরে এসে কিন্তু রান্নার কৌটো মৌটোগুলো সবগুলোই ছোট বড় এক সাইজ করে রেখে দিচ্ছি। তো এদিকে আর কি টেবিলটাও একটু মুছে নিচ্ছি। আর টেবিলটা দেখো তো কত বড় করে বানিয়েছে, এত বড় কিন্তু ঠিক আছে বানাতে, কিন্তু গ্যাসের টেবিল কিন্তু এত বড় ভালো না। <clears throat> তারপরে আমি এখন গ্যাসটা পরিষ্কার করব। মা এদিকে কিন্তু ঠাকুরকে দিচ্ছে, আমার কিন্তু রান্না বান্না করে আমি এখন ঘর পরিষ্কার করছি। আর তোমরা তো জানোই আমার অভ্যেস, আমি নোংরা জিনিস একদমই কিন্তু পছন্দ করি না। তারপর দেখো গ্যাসের টেবিলটা, গ্যাসটা দেখছি এত নোংরা হয়ে গেছে, তো <clears throat> জলও নিয়ে নিলাম, জল নিয়ে নিলাম টোয়ে আর কি চা বানা কটপ্যান্টে কী বলে হবে একটা, আমরা তো টো বলি। তো আমি এদিকে টোটাও পরিষ্কার, টোটাতে জল নেই কিন্তু পরিষ্কার করছি। যখন কিন্তু পরিষ্কার করছি তখন কিন্তু আমি বক বক করে যাচ্ছি, ঝগড়া করছি, ক্যাচাল করছি, মানে দিদির সঙ্গে। দিদিকে বলছি এত নোংরা করে রাখো, একটু পরিষ্কারও তো করতে পারো তাই না? 2 দিন পরে যখন ভাইয়ের বউ আসবে তখন কি করবা? তখন তো তোমাকে আর ছেড়ে কথা বলবে না, তাই না? তো দিদিকে এদিকে কী কী বলছি, তো দিদি এদিকে কিন্তু ভাত খাচ্ছে, বলে আমি সবজি দেবো দাঁড়া একটু, তো বাইরে চলে গেল। তো যাই হোক, আরেকটা কথা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমার শ্বশুরমশাইয়ের শরীর কিন্তু খুবই অসুস্থ। আমাকে বারবার আমার বড়মশাই ফোন করে বলছে যে তাড়াতাড়ি আসো। <clears throat> তো আমি বলছি যে একটু পরেই আমি যাই, আমার সময় যখন হবে আমি ঠিক চলে যাব বাড়িতে, আজকে কিন্তু আমি যেয়েই ছাড়বো। তো এইভাবে ওকে বললাম, তো তুমি একটু ধৈর্য ধরো, তুমি একটু ম্যানেজ করো। তারপরে মা বলছে একটু ভালো করে মোছামুছি করো, আমি তো প্রতিদিনই মোছামুছি করি, সব কিছু আমার উপরে। তো এদিকে ভাতটা নিয়েও বসে পড়েছি।
এক থালা করে ভাত নিয়ে বসে পড়েছি, কারণ আজকে তো আমাদের রাজবংশীর ট্রেডিশনাল খাবার ছ্যাঁকা প্যালকা। ছ্যাঁকার সাথে রয়েছে মুসুর ডাল, ঠাম্মি দিল, তারপরে লাউয়ের ডোগা, আলু, বেগুন, এদিকে রয়েছে সিম ভাজা, তো আলু ভাজা, শাকের ভাজা এই যে কোণে পড়ে আছে।
এদিকে কিন্তু আবারও মা কিন্তু ওর জন্য রান্না করছে লাউয়ের ডগা, তারপর হলো লাউয়ের ডগা, এগুলো কিন্তু রান্না বান্না করছে। তো যাই হোক, আজকের মতো তো এখানে থাক, আবারও দেখা হবে নেক্সট ব্লগ।